আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
করোনার টিকাদান কর্মসূচি সফল করতে ব্যবহার করা হবে সব ধরনের স্বাস্থ্য অবকাঠামো। কাজ করবে টিকা কর্মসূচিতে যুক্ত দক্ষ কর্মীরা। স্বাস্থ্য অবকাঠামোর বাইরে ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, বেসরকারি স্বায়ত্তশাসিত চিকিৎসা কেন্দ্রগুলোতেও খোলা হবে ভ্যাকসিনেশন সেন্টার। সাপ্তাহিক ছুটির দিন ছাড়া প্রতিদিন সকাল নটা থেকে বিকেল তিনটা পর্যন্ত চলবে টিকা কার্যক্রম। এই উদ্যোগে প্রতিদিন প্রতি কেন্দ্রে গড়ে টিকা দেয়া হবে একশো থেকে দেড়শো জনকে। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী।
অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার টিকা আসবে প্রতি মাসে পঞ্চাশ লাখ ডোজ, ছয় মাসে টিকা আসবে তিন কোটি। এই কার্যক্রমে সরাসরি কাজ করবে সম্প্রসারিত টিকাদান কর্মসূচি ইপিআই এর দক্ষ জনবল। অতিরিক্ত জনবল চাহিদা থাকায় যুক্ত করা হচ্ছে নার্স ও মেডিকেল টেকনোলজিস্টদের। প্রতি ভ্যাকসিনেশন সেন্টারে দুজন ভ্যাকসিনেটর ও চারজন স্বেচ্ছাসেবক থাকবে। চার ধাপে টিকা কার্যক্রম বাস্তবায়ন করা হলেও প্রথম ধাপেই তৃণমূল পর্যায় থেকে শুরু হবে এই কার্যক্রম। মোবাইল ফোনের খুদে বার্তায় টিকা দেওয়ার নির্ধারিত দিনক্ষণ পৌঁছে যাবে নিবন্ধিত ব্যক্তির কাছে। ওই দিন দেয়া হবে প্রথম ডোজ, দ্বিতীয় ডোজের তারিখ উল্লেখ থাকবে ভ্যাকসিন কার্ডে। টিকার পার্শ্ব প্রতিক্রিয়া পর্যবেক্ষণ ও রিপোর্ট প্রণয়নে টিকাদান কেন্দ্রেই থাকবে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মী।
আমরা মেসেজ পাঠাবো প্রথমে, মেসেজ পেয়ে যারা টিকা নিতে আসলো তাদেরকে আমরা টিকা দিব। টিকা দিয়ে কিন্তু তাদের হাতে একটা সনদ অথবা যে কোনো একটা কার্ড আমরা ধরিয়ে দিব এবং পরবর্তী সময়ে তারা যেন সুনির্দিষ্ট টাইমে আসে দ্বিতীয় ডোজ টিকা নিতে পারে সেই জন্য রেকর্ড তাদের হাতে দেওয়া হবে। মেডিকেল কলেজগুলোতে, তারপরে ইনস্টিটিউটগুলোতে, দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতাল, উপজেলা হেলথ কমপ্লেক্স, এমনকি আমরা ইউনিয়ন পরিষদ পর্যন্ত টিকা কেন্দ্র হিসেবে তালিকাবদ্ধ করেছি।
বাংলাদেশের টিকাদানে ইপিআই কাঠামো এখন পর্যন্ত সারা বিশ্বে মডেল। এদিকে করোনার টিকা দিতে জানুয়ারির প্রথম সপ্তাহে সংশ্লিষ্টদের প্রশিক্ষণের প্রস্তুতি নিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর।
সেখানে স্বাস্থ্য অধিদপ্তরের যে নার্স যারা রয়েছে তাদেরকে আমরা অন্তর্ভুক্ত করব এবং পরিবার পরিকল্পনা অধিদপ্তরের এফডব্লিউভি, তাছাড়া স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা অধিদপ্তর দুই দপ্তরেই আপনার এসএসসিএমও বা সেকমো বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট রয়েছেন, তাদেরকেও আমরা সরাসরি ভ্যাকসিনেশন ভ্যাকসিনেটর হিসাবে ট্রেনিং দেওয়া হবো বা তাদের দ্বারা কাজ করব।
করোনা ভ্যাকসিনের জন্য নিরাপদ চিকিৎসা সরঞ্জাম, সিরিঞ্জ, কোল্ড বক্স সহ প্রয়োজনীয় কেনাকাটার কাজও এগিয়েছে অনেকটা।
যেমন আপনার ওই গাউন লাগবে, সিরিঞ্জ লাগবে, কোল্ড বক্স লাগবে, তারপর হাতে গ্লাভস লাগবে, স্যানিটাইজার লাগবে, এগুলোর ব্যবস্থা আমরা করেছি।
অগ্রাধিকার তালিকা অনুযায়ী সবাই আসবে করোনা ভ্যাকসিনের আওতায়। এই কার্যক্রম বাস্তবায়নে সকলের ধৈর্য ও সহযোগিতা জরুরি বলেও বলছেন স্বাস্থ্য ব্যবস্থাপকরা।
Mohammad Nurun Nabi, Ekushey television, Dhaka.